আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিতের নবম অধ্যায় শতকরা অধ্যায়ের এখানে এই অঙ্কটি করব। 95 পৃষ্ঠা দেখো, এখানে নাম্বার দেয় না, এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। আমিও ওই চিহ্নটা দিলাম বোঝার জন্য। মূলত 95 পৃষ্ঠার এইরকম চিহ্ন দিয়ে একটি অঙ্ক আছে। দেখো, জসিম একটি ব্যাংক থেকে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? অর্থাৎ বার্ষিক কথার অর্থ হলো এক বছর, এক বছরে 6%, 6% কথার অর্থ হলো 100 টাকায় 6 টাকা মুনাফা। 100 টাকার মুনাফা 6 টাকা হলে বলছে প্রতি বছর শেষে অর্থাৎ বছরে কত টাকা মুনাফা দিতে হবে। তাহলে আমরা এইভাবে করবো। দেখো এটা সমাধান আমরা লিখবো, জসিম 100 টাকা এক বছরে মুনাফা দেয় 6 টাকা। জসিম 100 টাকা এক বছরে মুনাফা দেয় 6 টাকা, সুতরাং জসিম 1 টাকা এক বছরে মুনাফা দেয় আরো কম, কত টাকা? 6 টাকা। জসিম কত টাকা নিয়েছিল ঋণ? 2000 টাকা। 2000 টাকা এক বছরে, যেহেতু এক বছর বলছে, প্রতি বছর মানে এক বছরে মুনাফা দেবে কত? 106 গুণ 2000 টাকা। এখন দেখো আমরা এখান থেকে এই 2 শূন্য 2 শূন্য কেটে দিবে, এই 2 শূন্য এই 2 শূন্য কেটে দিলে থাকে 6 আর থাকে 20, অর্থাৎ 6 দ্বিগুণে 12, 120 টাকা। উত্তর হবে 120 টাকা। অর্থাৎ জসিম 2000 টাকা এক বছর পরে 120 টাকা মুনাফা দেবে। 100 টাকায় 6 টাকা যদি মুনাফা হয়, 2000 টাকা ঋণ নিলে এক বছরে উনি 120 টাকা মুনাফা দিবে। চাইছে কিন্তু কত টাকা মুনাফা দিবে সেটা, তাহলে 120 টাকা মুনাফা দিতে হবে, ঠিক আছে।